আজকে শ্রীধাম নবদ্বীপের মধ্যে আমার গৌরাঙ্গ মহাপ্রভুর মনে আজকে বৃন্দাবনের কথা গৌরীর অন্তরে মনে পড়েছে। থাক থাক, গোটানো লাগবে না। যমুনার ভাব সুরধ্বনিরে করিলাম না, প্রতিদিনের ন্যায় আজও শ্রীমান গৌর হরি তার হরিনাম সমাপ্ত করে তার ভক্তমণ্ডলীগণকে সঙ্গে করে নিয়ে আমার গৌরাঙ্গ মহাপ্রভু শচীমাতার কোলে ফিরে এসেছে। আর যেই না শচীমাতার কোলে ফিরে এসেছেন, শচীমাতা আনন্দদুলাল নিমাইকে সেবা দিয়ে শয়ন মন্দিরে আলোকিত করে যখনই নিমাইকে শয়নে রেখেছেন, এদিকে ওই গগনচন্দ্রের কিরণ রশ্মি ছোট আমার গৌরাঙ্গ মহাপ্রভুর বদনচন্দ্রে এসে প্রতিফলিত হলেন। প্রভু স্ত্রী থাকতে না পেরে ছুটতে ছুটতে গিয়ে দাঁড়ালেন সেই সুরধ্বনি গঙ্গার কিনারে। আর গৌরহরি যেই না সুরধ্বনি গঙ্গার কিনারে গিয়ে দাঁড়ালেন, সুরধ্বনি গঙ্গা উত্তাল তরঙ্গে তরঙ্গায়িতা। সুরধ্বনি গঙ্গাকে দর্শন করেই গৌরাঙ্গ মহাপ্রভু যমুনা অনুমান করলেন। এই যমুনার ওই সুরধ্বনি গঙ্গার জলটা গৌরহরি হাতে নিয়েছেন। সুরধ্বনি গঙ্গার জলটা হাতে নিয়ে গৌরহরি বলছে, আচ্ছা যমুনা, তুমি কি আমার সেই যমুনা আমি যার তীরে রাসলীলা করেছিলাম? তুমি কি আমার সেই যমুনা আমি যেখানে গোপীদের নিয়ে অনেক লীলা করেছিলাম? তুমি কি আমার সেই যমুনা? তাই সুরধ্বনি গঙ্গাকে দর্শন করে গৌরাঙ্গ মহাপ্রভু যমুনা অনুমান করে যখন ডাকছেন, পিছন থেকে নিত্যানন্দ এসে বলছে, এই নিমাই, এটা তো সুরধ্বনি গঙ্গা, আর সুরধ্বনি গঙ্গাকে দেখে তুই যমুনা বলে ডাকছিস কেন? তখনই গৌরহরি বললেন, দাদা, আমার দেখাটা আর তোমার দেখাটা তো এক হতে পারে না। তুমি তোমার নয়ন দিয়ে সুরধ্বনি গঙ্গা দর্শন করছো, আর আমি আমার নয়ন দিয়ে এটাকে যমুনা অনুমান করছি। তাই সুরধ্বনি গঙ্গাকে দর্শন করেই গৌরাঙ্গ মহাপ্রভু আমার যমুনা অনুমান করে উচ্চস্বরে বলতে লাগলেন, যমুনা, ও যমুনা, তুমি কি আমার সেই যমুনা? তাই ভাবের আবেশে গৌরহরি বলতে লাগলেন, যমুনা আরে ও যমুনা, যমুনা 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 যমুনা, আরে বল ও যমুনা বলো,
তুমি বলো বলো ও যমুনা,
বলো বলো ও যমুনা,
বলো বলো ও যমুনা,
এই কি রে তুই সেই যমুনা প্রবাহিনী?
বলো বলো ও যমুনা,
বলো বলো ও যমুনা,
তুমি বলো বলো ও যমুনা,
এই কি রে তুই সেই যমুনা প্রবাহিনী?
উজার বিশাল টটে ওই রূপের হাটে,
ও যা ও যার রূপের হাটে বিশাল তটে,
আহা বিকাত আহা বিকাতনে কান্তমণি।
বলো বলো ও যমুনা,
বলো বলো ও যমুনা,
তুমি বলো বলো ও যমুনা,
এই কি রে তুই সেই যমুনা প্রবাহিনী?
বলো বলো ও যমুনা,
বলো বলো ও যমুনা,
তুমি বলো বলো ও যমুনা,
এই কি রে তুই সেই যমুনা প্রবাহিনী?
আচ্ছা যমুনা, বলছিলাম কি, তুমি একা এসেছো না তোমার সাথে আর কেউ এসেছে? আচ্ছা আসতে বলো না। কোথা চারু চন্দ্র বলে, হ্যাঁ হ্যালো, আবার কোথা বাসে, ঠিক আছে, জল কেলে কোথা রাস বিহারী ওই বংশীধারী, আমার বামেতে রাই বিনোদিনী।
কোথা রাজবি
তাহলে নবদ্বীপ থেকে বৃন্দাবনটা অনেকটা দূরত্ব। তাহলে আমরা বর্তমানে নবদ্বীপে আছি, তাহলে এই নবদ্বীপের মধ্যে দাঁড়িয়ে গৌরাঙ্গ মহাপ্রভু গোপী বলে ডাকলেন কাদের? গৌর হয়ে গোপী গোপী বলে চিৎকার করে ডাকছে, বলে তোমরাই কি আমার সেই গোপীগণ? কেন বর্তমানে তিনি বৃন্দাবনের ভাবে বিভাবিত হয়েছেন। তাহলে বৃন্দাবনের কথা গৌরীর অন্তরে মনে পড়েছে, বিষয়গুলো আগে বুঝতে হবে। তাহলে গোপী আছে বৃন্দাবনে, তাহলে নবদ্বীপের মধ্যে দাঁড়িয়ে গৌর হরি গোপী বলে কাদেরকে ডাকলেন? এখানে তত্ত্বদর্শীগণ জানিয়ে দিলেন যে শুধু যে বৃন্দাবনে বাস করলে গোপী হওয়া যায়, এটা কে বলেছে? বৃন্দাবনে বাস করলে কি গোপী হওয়া যায়? আরে বৃন্দাবনে বাস করলে যদি গোপী হওয়া যেত, তাহলে আমার মনে হয় আমরা বেঁচে কেনে বৃন্দাবনে যেয়ে গোপী হয়ে থাকতাম। এতটা সোজা নয়। বৃন্দাবনে বাস করলে বা বৃন্দাবনে বাসিন্দার হলে তাকে গোপী বলা যাবে না। আমরা এদেশে আছি বলে আমরা কি গোপী হতে পারবো না? হরি বল। মায়েরা ঘুমাচ্ছেন নাকি আপনারা? হ্যাঁ তো ঘুমাচ্ছেন। হরি বল, ঘুমায়েন না। ওই যে দেখুন পড়ে যাচ্ছে, আপনি নাই ঘুমাচ্ছেন না, আরো অন্যদিকে তাকাই দেখেন। জয় রাধে আসতে। তাহলে বললেন গোপী কারা? বললেন শুধু বৃন্দাবনে বাস করলে তাকে গোপী বলা যাবে না, গো যুক্ত পি গোপী। তাহলে এখানে শাস্ত্রে বললেন গো যুক্ত পি গোপী। গো শব্দের অর্থ হলো ইন্দ্রিয়, আর পি শব্দের অর্থ হলো পেষণ করা। অর্থাৎ যারা সদ্গুরুর কাম গায়ত্রী বীজ গ্রহণ করে সাধন করিতে করিতে যাদের ইন্দ্রিবৃত্তগুলোকে কর্ষণ করে নিয়ে যারা আমার গোবিন্দের আতুল চরণে অর্পণ করতে পেরেছেন, এই জগতের মধ্যে হলো একমাত্র তারাই গোপী। বললেন শুধু বৃন্দাবনে বাস করলে তাকে গোপী বলা যাবে না, আমরাও যদি গুরুচরণ আশ্রয় করে সেই ভজন পথে আমরা যেতে পারি তাহলে আমরাও গোপী হতে পারি। বৈষ্ণব কবি বললেন এই জগতের মধ্যে গোপী কারা জানো? এই জগতে একমাত্র তারাই গোপী। কারা? যারা গোপনে গো গোবিন্দ ভজে,
যারা গোপনে গো বৃন্দ ভজে,
যারা গোপনে গো গোবিন্দ ভজে,
ওরে গোপনে গো বৃন্দ ভজে রে।
আহা এই জগতে তারাই গোপী। যারা গোপনে গোবিন্দ ভজে,
ওরে এই জগতে তারাই গোপী, যারা গোপনে গো বৃন্দ ভাজে।
কি বললেন মা? এই জগতে একমাত্র তারাই গোপী, কারা? যারা গোপনে বসে বসে আমার গোবিন্দকে ভজনা করে, যারা নিজের বলতে কোনো কিছু না রেখে যাদের এই জীবন যৌবন মনোপ্রাণ যারা জনমের মতো আমার গোবিন্দের চরণে অর্পণ করে দিয়েছে। এই যে গোপীগণ আমার ভগবানকে ভালোবাসলেন, এই গোপীগণের ভালোবাসাটা কেমন? কৃষ্ণ যদি সুখে সাখে থাকে তবেই তাদের সুখ, আর কৃষ্ণ যদি দুঃখে থাকে তবেই তাদের দুঃখ। তারা জীবনে কখনো কোনোদিন নিজের সুখ চাই নাই। তাই তো শাস্ত্রে বললেন, অতএব গোপীগণে নাহি কাম গন্ধ, কৃষ্ণ সুখ দিতে করে কৃষ্ণের সঙ্গে সম্বন্ধ। কৃষ্ণের সঙ্গে আর গোপীগণের যে সম্বন্ধটা, এর ভিতরে কোনো কাম কামনা বাসনা কোনো কিছু নাই। এরা কাম কামনা বাসনা শূন্য হয়ে আমার ভগবানকে ভালোবাসলেন। তাহলে এদের ভালোবাসার ভিতরে কোনো স্বার্থ নাই। কিন্তু এই জগতে আমরা যারা ভগবানকে ভালোবাসি, আমাদের ভালোবাসার ভিতরে কিন্তু অনেক স্বার্থ আছে। আমরা বুকে হাত দিয়ে আমরা জোর গলায় কেউ বলতে পারবো না যে আমি নিঃস্বার্থভাবে ভগবানকে ভালোবাসি। দেখবেন আমরা অনেকে ভগবানের কাছে যেয়ে বলি যে ভগবান আমার স্বামীর বড় কঠিন বেদি হয়েছে, বেদি থেকে মুক্তি করে দাও, আমি তোমার নামে একটা নিশি প্রহার করব। অনেকে ভগবানের কাছে যেয়ে বলি যে ভগবান আমার সন্তানের বড় কঠিন রোগ হয়েছে, রোগ থেকে মুক্তি করে দাও, আমি তোমার নামে একটা যজ্ঞ দেব। অনেকে ভগবানের কাছে যেয়ে বলি যে ভগবান আমার ব্যবসায় বছর ভালো যাচ্ছে না, ব্যবসাটা ভালো হলে সামনের বছরে আমি তোমার নামে অমুক জায়গায় অমুক কীর্তনে অনেক হরিলুটের বাতাসা দান করব। এই যেমন ভগবানকে বললাম যে ভগবান এ জগতে তুমি যদি আমার কিছু দাও তাহলে আমি তোমায় কিছু দেব। আমরা ভগবানের কাছে যে কথাগুলো বলেছি, ভগবান যদি আমাদের মনের আশা পূর্ণ করে তবে আমরা কাজগুলো করব, আর যদি মনের আশা পূর্ণ না করে তাহলে আমরা একটাও কোনো কাজ করব না। কিন্তু এই জগতে আমরা কেউ কখনো কোনো দিন ওই মন্দিরের ভিতরে যেয়ে মন্দিরের দরজাটা খুলে দিয়ে আমরা ভগবানকে ডেকে বললাম না যে দয়াময়, তোমার কাছে অন্য কোনো কিছু চাই না, তোমার কাছে শুধু এই বস্তু চাই, তোমার চরণ হতে যেন তুমি আমাকে বঞ্চিত করো না।
হরি বল হরি বল।
তাই তো গীতায় ভগবান বললেন, জীব আমায় ভজে মাগে বিষয় সুখ, অমৃত ছাড়ি বিষ মাগে সেই বড় মূর্খ। আমি বিজ্ঞ তারে এই বিষয় কেন দিব, সচরণামৃত দানে তারে এই বিষয় ভোলাবো। গীতায় ভগবান আরো বললেন, যে যত মাং প্রবাদন্তে তাংস্ততৈব ভজমহম মম বার্তানুবার্তন্তে পার্থৈব মনুষ্য সর্বস্ব। অর্থাৎ এই জগতে যে ব্যক্তি আমাকে যেমনভাবে ভজনা করে আমি তাকে ঠিক তেমনি ভাবেই অনুগ্রহ করি।
যেমন ভগবান বললেন, আমাকে কেউ যদি পিতা রূপে চায় আমি তাকে পিতা রূপে দেখা দেই, আমাকে যদি কেউ ভাই রূপে চায় আমি তাকে ভাই রূপে দেখা দেই, আমাকে যদি কেউ বন্ধু রূপে চায় আমি তাকে বন্ধু রূপে দেখা দেই, কোনো ভক্ত যদি আমাকে পুত্র রূপে চায় আমি তাকে পুত্র রূপে দেখা দেই। আবার ভগবান বললেন, এ জগতে কোনো ভক্ত যদি একবার বলতে পারে যে দয়াময় আমি তোমার কাছে কোনো কিছু চাই না, তুমি যদি পারো আমারও হয়ে যাও। ভগবান বললেন, তার চাওয়াটা যদি সঠিক থাকে, সে যদি আমাকে চাওয়ার মতো চাইতে পারে, আমার নাম যদি বলার মতো বলতে পারে, তাহলে আমি কথা দিলাম, ও যদি আমাকে ডাকার মতো ডাকতে পারে, আমি জনমের মতো একমাত্র তারই হয়ে যাই। কেন? ভগবান বললেন, হে জগৎবাসী, তুমি শুধু তোমার নিজের কথাটা চিন্তা করো না, তুমি ভাবো তার কথা, সে ভাববে তোমার কথা। তুমি শুধু তোমার কথা চিন্তা করছো, যার কথা চিন্তা করবার জন্য তুমি মানবকুলে জন্ম পেয়েছো, তুমি তার কথা চিন্তা করো। এখন তুমি যদি তোমার নিজের কথাটা চিন্তা করো, কেননা ভগবান বললেন, এ জগতে কোনো ভক্ত যদি আমার চিন্তা করে, সদাই সর্বদাই কোনো ভক্ত যদি আমার চিন্তা করে, তবে আমি ভগবান কথা দিলাম, আমি ভগবান নিজেই সেই ভক্তের চিন্তা করি। ছোট ওই ভক্ত কেমনভাবে সুখে থাকবে, কি করলে ভালো থাকবে, ও যদি আমার চিন্তা করে তাহলে ওর সমস্ত সব কিছুর চিন্তা আমি নিজেই করি। আমি ভগবান নিজেই আমার ভক্তের চিন্তা আমি নিজেই করি। তার প্রমাণ, যেদিন শ্রীবাস অঙ্গনে গৌরাঙ্গ মহাপ্রভু আমার হরিনাম সংকীর্তন করছিলেন, গৌরীর চরণ পেয়ে সকল ভক্তের মনে আর আনন্দ ধরছে না। কেউ ছুটে গিয়ে গৌরীর চরণ দুটি হৃদয় কমলে জড়িয়ে ধরেছে, কোনো ভক্ত তার নয়নে জল দিয়ে গৌরীর চরণটাকে ধৌত করছেন। কোটি কোটি জনম সাধনা করে যার চরণ পাওয়া যায় না, সেই ভগবান নিজেই দাঁড়িয়েছে। তাই এক একটা ভক্ত আমার গৌরকে পেয়ে এক একটা কর্ম করছেন। কেউ গৌরের চরণটা জড়িয়ে ধরেছে, কেউ গৌরকে আলিঙ্গন করছেন। এক এক ভক্ত যখন এক এক রকম কর্ম করছেন, সকল ভক্ত গৌরকে পেয়ে তাদের ভিতরে অনেক আনন্দ, অনেক আনন্দ করছেন। কিন্তু সকল ভক্ত গৌরকে পেয়ে আনন্দ করছেন, আর এক ভক্ত শ্রীবাসের ঘরের দরজার বাইরে নয়নের জলে ভেসে যাচ্ছে আর কেঁদে কেঁদে বলছে, দয়াময়, আজকে সকল ভক্ত তোমার চরণ পেল, কত ভক্ত তোমাকে জড়িয়ে ধরে আলিঙ্গন করছে, কত ভক্ত তোমাকে জড়িয়ে ধরেছে, কত ভক্ত তোমার চরণ পেয়েছে, তারা কত জন্মান জন্মান্তরের ভাগ্যবান। আর আমি এমনই হতভাগা, আমি এমনই পাপিষ্ঠ, আমার মতো পাপিষ্ঠ এই জগতে আর কেউ নয়। আমি এমনই হতভাগা, আমি যে ছুটে যেয়ে তোমার চরণ দুটি আমার হৃদয় কমলে জড়িয়ে ধরবো, কিন্তু আমি যেয়ে তোমার চরণ জড়িয়ে ধরতে পারছি না। আমি যে ছুটে যেয়ে তোমাকে একটু আমার বুকে জড়িয়ে ধরবো, কিন্তু আমি যেয়ে তোমাকে জড়িয়ে ধরতে পারছি না। এ যে কত বড় দুঃখ, এ যে কত বড় যন্ত্রণা, আমি তোমাকে কি দিয়ে বোঝাবো বলো দয়াময়। কোনো ভক্ত যদি নয়নে জলে কাঁদে, আমার ভগবান বললেন, আমার কোনো ভক্ত সে পাহাড়ের ভিতরে বসে কাঁদুক, আর জঙ্গলের ভিতরে বসে কাঁদুক, আর ঘরের কোনায় বসে কাঁদুক, যে জায়গায় বসে কাঁদুক না কেন, আমার নাম নিয়ে যদি ভক্ত নয়নের জলে কাঁদে, আমি কোনোদিন দূরে থাকতে পারি না। আমার ভক্তের ওই কাদা বদন দেখে আমি তখনই সেই জায়গাটায় গিয়ে আমার ভক্তকে আমার হৃদয় কমলে আমি জড়িয়ে ধরি। ভক্ত হরিদাস, সেই ভক্তের নাম ছিল ভক্ত হরিদাস। তিনি যখন নয়নের জলে কাঁদতে কাঁদতে ধুলায় গড়াগড়ি যাচ্ছে আর বলছে, দয়াময় আমি এমনই হতভাগা।